সিপাহীজলা জেলা প্রশাসনের উদ্যোগে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বীমা যোজনা ও স্বল্প সঞ্চয় প্রকল্পে সকল অংশের জনগণের অংশগ্রহণকে সুনিশ্চিত করার লক্ষ্যে একদিবসীয় কর্মশালা আয়োজন করা হয়েছে সিপাহীজলা জেলা সদর দপ্তর বিশ্রামগঞ্জে শচীন দেববর্মা স্মৃতি কলাক্ষেত্রে। একদিবসীয় এই কর্মশালা এবং সেমিনারের শুভ উদ্বোধন করেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। শুক্রবার সকাল 11টায় এই সেমিনার এবং কর্মশালা শুভ উদ্বোধক সুপ্রিয়া দাস দত্ত ছাড়াও অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলাশাসক জেবি দুয়াতিয়া, প্রাতিষ্ঠানিক অর্থ দপ্তরের মাননীয় ডিরেক্টর শ্রীমতী রাখি বিশ্বাস, বিশালগড় পৌর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ, মেলাঘর পৌর পরিষদের চেয়ারপারসন অনামিকা ঘোষপাল রায় প্রমুখ। এই একদিবসীয় সেমিনার ও কর্মশালার পোস্ট অফিস এবং ব্যাংকের মাধ্যমে সরকারের অনুদানযুক্ত যে সমস্ত বীমা প্রকল্পে মানুষকে সুবিধা দেওয়া যায়, সে সম্বন্ধীয় বিষয় নিয়ে আলোচনা করেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। প্রযুক্তিগত বিজ্ঞান এবং অপরাধমূলক বিষয় সম্বন্ধে জনগণকে ওয়াকিবহাল করা হয় উক্ত অনুষ্ঠানে।
অফিসের মাধ্যমে আমাদের গ্রামের সাধারণ জনগণের জন্য কিন্তু এই স্কিমগুলি এখানে করা আছে। দপ্তরের মাধ্যমে এই স্কিমগুলির সুবিধা মানুষের মধ্যে যাওয়ার জন্য কাজ করছে দপ্তর। কিন্তু আমি বলবো, যারা আপনারা এখানে পোস্ট অফিসের এজেন্ট হিসাবে কাজ করছেন, এই স্কিমগুলির সুবিধা আপনারাও যেমন নিতে পারেন, তার পাশাপাশি আপনাদের যারা পলিসি হোল্ডার আছে, তাদেরকেও এই স্কিমগুলির আওতায় আনার জন্য আপনারা কাজ করবেন। তাহলে আমাদের যে দেশের যশস্বী প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, এই ভারতকে বিকশিত ভারত এবং অর্থনৈতিকভাবে আমাদের ভারতকে যেন উচ্চ শিখরে নিয়ে যাওয়া যায়, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে। এই যে ফ্ল্যাগশিপ স্কিমগুলি আমাদের গ্রামীণ এরিয়ার জনগণের সার্বিক কল্যাণের স্বার্থে গৃহীত হয়েছে, সেগুলি আপনাদের মাধ্যমে একদম 100% প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছতে পারবো। এবং মোদিজি চাইছেন যে সমস্ত জনগণ যখন বা বিভিন্ন এনজিও সংগঠন, বিভিন্ন শাখা প্রশাখা আমরা যখন ঐক্যবদ্ধ হয়ে এই স্কিমগুলি একদম অন্তিম ব্যক্তির কাছে নিয়ে যেতে পারবো, তখনই আমাদের ভারতবর্ষ সার্বিকভাবে।